হচ্ছে যে চিকেন ডোসাটা, তো এখানে হচ্ছে যে চিকেনের মধ্যে চিকেনের পরিমাণটা অনেক। এটা হচ্ছে চিকেন এগুলো, আর এগুলো হচ্ছে যে ধনে পাতা, এটা হচ্ছে টমেটো সস, আর এটা এদের মেয়োনিজ বানানো, আর এটা হচ্ছে টমেটোর ডাল বা এরকম। আর ডোসাটা অনেক বড়, কখনো খাই না, এটা ফার্স্ট টাইম খাচ্ছি, দেখা যাক স্বাদটা কেমন। ভালো। এটা মূলত মাসকলের ডাল, চালের আটা, তারপরে হচ্ছে যে চিজ, আরো কি কি যায় জানি না। বিসমিল্লাহ। এটা ডাল, ডাল দিয়ে ভালো লাগতেছে। আর মজা, তবে হালকা টক টক ফ্লেভার আছে এটাতে। যারা টক খেতে বেশি পছন্দ করে তাদের জন্য এটা বেশি ভালো। মাংস দিয়ে খাই, দেখি মাংস দিয়ে কেমন লাগে। আর ওখানে দাঁড়িয়েছিলাম, তো আমরা এই পাশে আবার আসলাম, এখানে বসার সিট ছিল না, কারণ এখানে অলওয়েজ লোকজন প্রচুর পরিমাণে থাকে। আর আজকে শুক্রবার, তো যার জন্য লোকজনের আনাগোনাও একটু বেশি। ডাউল আমার কাছে একটু বেশি ভালো লাগতেছিল। এগুলো দিয়ে এখনো ইয়ে করি নাই। মেয়োনিজ এটা নিজস্ব বানানো, এটা দিয়ে অন্যরকম একটা স্বাদ আসতেছে, এটাও ভালো, খারাপ না। আর চিকেনের পরিমাণটা অনেক বেশি। ধরতে গেলে হোটেলে আমরা যে খাবারগুলো খাই 70 টাকার বা 80 টাকার চিকেনই আছে এখানে। আর ডাউলের পরিমাণ সামান্যই, খুব একটা বেশি না, তবে ডাউল দিয়ে স্বাদটা অতুলনীয়। তবে দেখতে দেখতে একটা লোভনীয় খাবারের মতো মনে হয়। তো বাজারে এখানে টমেটো সস, তো চিকেন দিয়ে খাই, চিকেন এখন বেশি ভালো লাগতেছে। এটা বলতো বুটের ডাল, বুটের যে ছোলা যে আছে, ছোলার বুট, ছোলার ডাল। চিকেন দেখতে দেখি আবার চিকেন ঝোল দেখাই, চিকেন ঝোলের আবার আলাদা একটা ইয়ে আছে। তো এটা খাই, মাংস আমার কাছে বেশি ভালো লাগছে, মাংসের স্বাদটা একটু আলাদা। তবে এখানে হচ্ছে চিকেন মোমো পাওয়া যায়। এখানে মূলত দুইটা জিনিস পাওয়া যায়, চিকেন ডোসা এটা মাত্র 80 টাকা, সরি চিজ ডোসা মাত্র 80 টাকা, আর চিকেন ডোসা অর্থাৎ চিকেন যেটা আমি যেটা খাচ্ছি 100 টাকা, প্লাস চিজ মোমো অর্থাৎ মোমো প্লাস চিজ এটা হচ্ছে 100 টাকা। আর ফ্রাই মোমো অর্থাৎ চিজ মোমোটা হচ্ছে ওটা ফ্রাই করে যেটা, ওটা 100 টাকা। তো ওটা থাকে মনে হয় 8 থেকে 10টার মতো। অনেক মজা।